Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি বরগুনা জেলার সেই ঐতিহ্যবাহী সার্কিট হাউস। সেই সার্কিট হাউসের বিভিন্ন ধরনের ঝালমুড়ি ফুচকার দোকান ওঠে যে জায়গায় সন্ধ্যাবেলা দর্শনার্থী আসে ফুচকা খাওয়ার জন্য। আজকে আমি আসছি শুধু আপনাদের উদ্দেশ্যে, আপনাদের দেখানোর জন্য। একটা ফুচকার দোকানে শুধু লাইট, অনেক লাইটিং থাকে, ফুচকা থাকে, সব অরিজিনাল জিনিস থাকে ন্যাচারালি। এখন পরন্ত বিকেল, বিকেল প্রায় সাড়ে ছয়টার বাজে। অনেক লাইট সাজানো দোকান, যাতে সৌন্দর্য দেখা যায় তাই লাইটিং দিয়া দোকানে ডিসপ্লে করে রাখছে। কাস্টমারের জন্য সারি সারি চেয়ার সাজানো আছে। দোকানটা অনেক সাজানো, শুধু চেয়ার আর চেয়ার, জনসাধারণের জন্য চেয়ার সারিবদ্ধভাবে সাজিয়ে রাখছে। চটপটি ফুচকা স্পেশালিটি, চিকেন ফাস্ট ফুডের দোকান, পিৎজা বার্গার সবই আছে দোকানে। অতিথি কাস্টমার আসছে দোকানে আছে, বাইরে রেসিপি বানাইতেছে, হটলাইন আছে, যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। চিকেন পিৎজা দোকানে বিক্রি হয়।
ওই দিন কিনেছিলাম না দশ।
ঐতিহ্যবাহী সেই ফুচকা, ফুচকা বিক্রি হচ্ছে। এটা পিৎজার দোকান না, chips mix, chicken barbecue and sauce সব কিছু পাওয়া যায়। পরন্ত বিকেল তো, তাই অনেক কাস্টমার আসছে এই জায়গা। এখানে অনেক মোটর সাইকেল, গরু আসছে সাথে, মোটর সাইকেলে গরু আসছে, মোটর সাইকেল চালাইতেছে গরুতে।
অনেক দোকান আসছে, ফাস্টফুড, চিকেন, পিৎজা সব পাওয়া যায়। এই বরগুনা ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে সিঙ্গেরা, সন্ধ্যাবেলা মানুষের সিঙ্গেরা খায়। আমেরিকা স্পেশালিটি সব। এই মাঠ অনেক বড় মাঠ। ঈদের দিনে এই মাঠ অনেক ভরপুর থাকে, ভরে যায় লোকজনের জনসাধারণ। চার দোকান আছে এই সাইডে, মেন গেটের উপরে চার দোকান। বিভিন্ন চার দোকানে বিভিন্ন লোক বসে আছে। পরন্ত বিকেলের আকাশ সৌন্দর্যময়। আখের দোকান, আখের মেশিনের দোকান আছে এই পার্কে। বিশেষ করে এটা পার্ক বলা হয়। পার্কে হরেক রকমের বাচ্চাদের খেলনা জিনিস আছে।
এক হাজার, তিন হাজার, বড় বড় পনেরোশো,
একটা একটা করে আরো দুটো দোকান আছে। দেখি এই দোকানে কি কি সামগ্রী আছে বাচ্চাদের জন্য, শুধু বাচ্চাদের জন্য। মেয়েদের সাজগোজের জিনিসপত্র পাওয়া যায়। আজকের video এই পর্যন্তই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।